45 ভাষায় 50,000-এরও বেশি গান, রবীন্দ্রসঙ্গীত দিয়ে যার হাতে খড়ি, চার সন্তানের বাবাকে বিয়ে করেন। আপনারা কি জানেন যে কোন সেই গায়িকাকে নিয়ে আমি আজ কথা বলছি? কিছুক্ষণ পরেই জানতে পারবেন কোন গায়িকাকে নিয়ে আমি আজ কথা বলতে চলেছি। হিন্দি, তামিল, তেলেগু, বাংলা, ভোজপুরি সহ 45টি ভাষার 50,000-এরও বেশি গান গেয়েছেন বলিউডের এই বিখ্যাত গায়িকা। বাঙালি নন, তবু দিব্যি বাংলা বলতে পারেন। বাংলা ভাষা ও বাংলা গানের প্রতি তার ভালোবাসা সুবিদিত। বয়স তখন মাত্র 8। ছোট্ট মেয়েটি সঙ্গীত প্রতিযোগিতায় জিতে নিয়েছিলেন স্বর্ণপদক। সেই থেকে শুরু। গত 50 বছর ধরে গান গেয়ে চলেছেন। ঝুলিতে গানের সংখ্যা 50,000-এরও বেশি। তার সুরেলা কণ্ঠ ভারতীয় সিনেমায় প্রেমের নতুন সংজ্ঞা তৈরি করেছে। R.D. Burman, S.D. Burman, Laxmikant Pyarelal, Lata, Kishore, Mohammad Rafi মতো কিংবদন্তি সুরকার এবং গায়কদের সাথে কাজ করেছেন। কুমার শানু, সোনু নিগম, বাপি লাহিড়ী, উদিত নারায়ণের মতো সমসাময়িক শিল্পীদের সাথেও অসংখ্য সুপারহিট গান উপহার দিয়েছেন। অমিত কুমার, মোহাম্মদ আজিজ এদের সাথেও কাজ করেছেন। গায়িকা প্রায় 30 বছর ধরে একটি শারীরিক সমস্যায় ভুগছিলেন। তবে গানের প্রতি সব সমস্যা দূরে ঠেলেও তার সাধনা অটুট রয়েছে। প্লেব্যাক, রাগপ্রধান সঙ্গীত সব ক্ষেত্রেই উজ্জ্বল নাম কবিতা। 1976 সালে ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার প্লেব্যাক গানের কেরিয়ার শুরু হয়। দিল্লিতে তামিল আইয়ার পরিবারে সারদা হিসাবে জন্ম। বাবা টি.এস. কৃষ্ণমূর্তি শিক্ষা মন্ত্রকের আধিকারিক ছিলেন। এক আত্মীয়ের জোড়াজুড়িতে সুরমা বসুর কাছে রবীন্দ্রসঙ্গীত প্রশিক্ষণ শুরু করেন। পাশাপাশি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী বলরাম পুরীর কাছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের প্রশিক্ষণ শুরু করেন। 1976 সালে কাদম্বরী ছবিতে তার প্রথম গান রেকর্ড করেন, যার সুরকার বিলায়েত খান। প্রথম গানেই নিজের যাত্রী নিয়েছিলেন। বিখ্যাত সঙ্গীত পরিচালক লক্ষ্মীকান্ত পিয়ারিলাল তাকে ডাবিং শিল্পী হিসাবে কাজ দেন। চাকরি করার সময় তিনি লতা ও আশার গানও রেকর্ড করেছিলেন। 1999 সালে 11ই নভেম্বর সুরকার সুব্রহ্মণ্য লক্ষ্মী নারায়ণকে বিয়ে করেন। কবিতা কখনোই বিয়ের কথা ভাবেননি। তার বিশ্বাস ছিল তিনি আজীবন ব্যাচেলার থাকবেন। কিন্তু সত্য সাই বাবা বলেছে, সঙ্গীতের কারণে তোমার সঙ্গে কারো দেখা হবে এবং তুমি বিয়ে করবে, আর কোনো প্রশ্ন নেই। গানের জগতে দুই শিল্পীর আলাপ গানের মাধ্যমেই, তারপর বন্ধুত্ব ও প্রেম। স্ত্রী ভিজি সুব্রহ্মণ্যর মৃত্যুর পর সিঙ্গেল ফাদার হিসাবে ব্যক্তিগত ও পেশাগত জীবন সামলিয়ে যাচ্ছিলেন একা। কবিতা আমার পর তার সন্তানদের সঙ্গে সুন্দরভাবে মিশে গিয়েছিলেন। সুব্রহ্মণ্য যখন কনসার্টে যেতেন, কবিতা তখন তাদের সঙ্গে সময় কাটাতেন। কবিতা জানিয়েছিলেন, 30-35 বছর ধরে তিনি ব্রঙ্কিয়াল সর্দি ও সাইনাসের সমস্যায় ভুগছেন এবং তিনি এই সাইনাসের পাশাপাশি কখনো কখনো হাঁপানিতেও ভুগছেন। তা বলে কখনোই গান গাওয়া ছেড়ে দেওয়ার কথা ভাবেননি। এটি এমন একটি যুদ্ধ যা অনেকবার লড়েছি, প্রতিবারই জিতেছি এবং এর জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ। আজ জানলেন এক প্রতিভাবান গায়িকা সম্পর্কে, যার নাম Kavitha KrishnaMurthy, যিনি বলিউড, টলিউড এবং আরও বিভিন্ন ভাষায় অসংখ্য প্লেব্যাক করেছেন এবং রবীন্দ্রসঙ্গীত দিয়ে যার হাতেখড়ি শুরু হয়েছিল এবং তিনি অনর্গল বাংলা বলতে পারেন, বাঙালি না হয়েও বাংলা ভাষা ও বাংলা গানের প্রতি রয়েছে তার অকৃত্রিম ভালোবাসা। এবং তিনি চার সন্তানের বাবাকে বিয়ে করেছিলেন। তিনি ভেবেছিলেন যে তিনি কোনোদিন বিয়ে করবেন না, কিন্তু বিয়ে তার ভাগ্যে লেখা ছিল, যার জন্যই তার চার সন্তানের বাবার সাথে তার বিয়ে হয় এবং এখন তিনি চার সন্তানকে নিয়ে সুখে সংসার কাটাচ্ছেন এবং গানের জগতে তিনি 50,000-এরও বেশি গান রেকর্ড করেছেন। এই Kavitha KrishnaMurthy 4টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পেয়েছেন। সত্যি তিনি গানের জগতে নিজেকে চিনিয়েছেন। এইরকম আলোচনা আমি করতে থাকবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।